আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো আমাদের কারখানায় শিলকরই কাঠের চৌকাঠ যে তৈরি হইতেছে। আপনারা কাঠটা অনেক সময় দেখতে চান যে আসলে মূলত কাঠটা কীরকম হয় বা ফিনিশিংয়ের সময় কীরকম থাকে, বানানোর সময় কীরকম থাকে, বা আমরা কোনোভাবে কোনো মিস্ত্রি দিয়ে কোনো কাজ করানো হয় কিনা। আসলে দেখেন, এই যে সম্পূর্ণ যে সারি যে একটা কাঠের যে গাছ, এই যে দেখেন, এটা কিন্তু এমুরো একবার ফুল সার, আর এই পিঠ একটা চাষা দেওয়া হয়েছে, যার ফলে দেখেন ফাইবার সেগুনের মতো ফাইবার, একবার সম্পূর্ণ সেগুনের মতো ফাইবার। আর এখানে দেখেন এই যে এই এই যে এই এই গাছটা, এই যে দেখেন সম্পূর্ণ সারি, কোনো পল নাই। এই এই যে একটু হালকা চুলে আছে, এটা আপনার বিট রাবিট করে, যেমন দুই পাশে বিট রাবিট করে ডিজাইন করে, প্লাস দরজা লাগানোর মতো যে একটা রাবিট করে, এটা উঠে যাবে। এরকমভাবেই মাল চিরানো। আপনারা সম্পূর্ণ শাড়ি কাঠের যদি নিতে চান সেভাবেও নিতে পারবেন। আর শিলকড়িটা বিশেষ করে শাড়ি কাঠেরই দিতে হয়, কারণ এটার পলটা অনেক সময় দেখা যায় দুই চার পাঁচ দশ বছর বিশ বছর পরে পলটা গুনে খাইয়ে ফেলে। এই জন্য এই কাঠটা সবসময় শাড়ি নেবেন। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক মোটা মোটা গাছ দিয়ে আমরা এই কাঠগুলো আসলে আপনাদেরকে দিতে পারবো। এই এখানে দেখেন একবারে এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়ি, একবারে শাড়ি। হ্যাঁ, এই দিক থেকে আর একটা কাঠ দেখাই, দেখেন এই যে এই কাঠটা দেখেন, এই এই যে গাছ দেখেন সম্পূর্ণ শাড়ি। এটার এমুরা, তারপরে এমুরা, এমুরা, সম্পূর্ণ শাড়ি। এই এই গাছগুলো যদি আপনারা এই অনেক মোটা মোটা গাছ থেকে এই কাঠগুলো বের করা আপনারা যদি নিতে চান, এগুলো কিন্তু একবারে আরো ধীরে ধীরে আরো ডিপ হবে। এই এই কাঠগুলো ধীরে ধীরে ডিপ হয়, এমনকি আপনার বানিশের পরে অনেক সুন্দর লাগে, ফাইবারগুলো অনেক সুন্দর একবারে। এগুলো আপনার বাগা ফাইবার বলে, এই ফাইবারগুলো বাঘের মতো তাকাই থাকে বানিশের পরে। আপনারা যদি এভাবে আমাদের কাছ থেকে যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন। এখানে দেখেন প্রায় পঞ্চাশ সেটের মতো, নাকি পঞ্চাশ সেটের মতো আছে। এই এই দরজা এই চৌকটগুলো আপনারা ঘর তৈরির ক্ষেত্রে খুবই উপযোগী, আপনারা নিতে পারেন। মেহগনির থেকে অনেক ভালো, অনেক ভালো। শিলকরই চৌকট মানে লোহা কাঠের মতো। এগুলো অরিজিনাল চিটাগং শিল যদি আপনারা নিতে পারেন তাহলে এগুলো লোহা কাঠেরও বাপ, এরকম বলা যায়। সেদিক থেকে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই এইগুলা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। সেখানে অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনে phone number, imo, WhatsApp number দেওয়া থাকবে, যোগাযোগ করে মাল ক্রয় করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। আপনাদের যত পিস প্রয়োজন, এক পিস হলেও আমরা দিতে পারবো, একশো পিস হলেও দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো ভিউয়ার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।